নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি হরিণঘাটার বিরহী অঞ্চলের ১ নং অঞ্চলের বিরহীর ডক্টর গৌরমোহন শিশু বিদ্যা মন্দিরে, অর্থাৎ বিদ্যাপীঠে। আসুন, নিজের সন্তানদের সুশিক্ষা দেওয়ার জন্য নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠ। ভর্তি চলিতেছে। স্বল্প খরচে সুন্দরভাবে লেখাপড়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান বিরহীর ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠ। নমস্কার। আসুন শুনে নিই ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠের সুপ্রিমো সুপ্রতিম রায় আজ এই বার্তা হরিণঘাটার মাধ্যমে সাধারণ জনগণকে কি বার্তা দিলেন।
নমস্কার, ডক্টর গৌরমোহন স্মৃতি শিশু বিদ্যাপীঠের পক্ষ থেকে নতুন ইংরেজি বছরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা যেটা আমাদের এবার গৌরমোহনের যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে আমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বিভাগের বাংলার পোর্টালে অন্তর্ভুক্ত হতে পেরেছি এবং আমাদের ডাইস কোড আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পেয়েছি, যেটা আগামী দিন এই স্কুলের চালানোর ক্ষেত্রে, স্কুলে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা বড় আমাদের সুবিধা হয়েছে। তার সাথে সাথে আমরা আইসিএসসি, সিবিএসসি বোর্ডের ছেলে মেয়েদের মতো আমাদের ছেলেরাও স্মার্ট এবং ইংলিশ বলবে, তার জন্য আমরা ইংলিশ ফ্যাকাল্টি টিচার নিয়ে এসেছি, যাতে ইংলিশ যেরকম আমাদের আগে শেখানো ভালো হতো, এখন বলানোটাও আমরা যাতে করতে পারি তার ব্যবস্থা এবার আমরা করতে পেরেছি। এর সাথে সাথে বাইরে পার্ক, সেখানে দোলনা, ঢেকি থাকছে, স্বাস্থ্যকর ক্লাসরুম, টয়লেট থাকছে। সব মিলিয়ে গৌরমোহনকে আমরা সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং গৌরমোহনের এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, নাগরিক, এলাকার শিক্ষানুরাগী সবাই কাছে আবেদন করছি, আপনারা সবাই এটা বলুন, প্রচার করুন, যাতে গৌরমোহনের আরও আরও বেশি করে আপনাদের বাচ্চারা ভর্তি করে এলাকার এবং গৌরমোহন আরও ভালো ভালো স্টুডেন্ট করার কারিগর হিসাবে এলাকায় যেন প্রতিষ্ঠিত হয়। এটুকুই বলার। নমস্কার।